দিনহাটা সাব রেজিস্ট্রি অফিসে জমি কেনাবেচা নিয়ে ঘুঘুর বাসা সেই ঘুঘুর বাসার বিরুদ্ধে অফিসে এসে নানান অভিযোগ তুলে ধরলেন খোদ রাজ্যের উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ শুক্রবার বিকেল তিনটে নাগাদ ওই অফিসে গিয়ে নানান অভিযোগ তুলে ধরেন মন্ত্রী এমনকি দিনহাটা পৌরসভার প্রাক্তন ভাইস চেয়ারম্যান শুভময় চক্রবর্তী সহ বেশ কিছু ব্যক্তির কাছ থেকে প্রতারিত হওয়া ব্যক্তিদের দিনহাটা থানার পুলিশের কাছে দ্বারস্থ হতে বলেন মন্ত্রী এমনকি পুলিশকে সেই ঘটনায় দ্রুত পদ পদক্ষেপ গ্রহণ করারও কথা বলেন তিনি আমাদের কাছে অনেক দিন থেকে কমপ্লেন আসছে যে দিনহাটায় যত জমি নিয়ে সমস্যা বা একজনের জমি আরেকজনের নামে হয়ে যাচ্ছে আমরা এই সব নিয়ে বিএলআরও অফিসে অনেক সময় গিয়েছি কথা বলেছি বিএলআরওর সাথে ওরা বলে যে সাব রেজিস্ট্রি অফিস থেকে রেজিস্ট্রি হয়ে যখন কাগজ আসে সে তার উপর ভিত্তি করে আমরা খতিয়ে তা আজকে রিনাটার একদম একজন অতি পরিচিত মানুষ রিনহাটা হাই স্কুলের এক সময় তিনি হেডমাস্টারমাসে ছিলেন অতুল চক্রবর্তী বডিং পাড়ায় বাড়ি আমার বাবাও তার ছাত্র ছিলেন সেই পরিবারের দশজন এসেছিলেন মহিলা পুরুষ তাদের মুখ থেকে শুনে এবং কাগজ দেখে আমি অবাক হয়ে গেলাম যে তাদের জমিগুলো যে জমিতে তাদের তারা ওয়ারিস তাদের হক আছে সেই জমি বিক্রি হয়ে যাচ্ছে এবং বিক্রি করছে কে ওই পরিবারেরই একজন তার নাম হচ্ছে শুভময় চক্রবর্তী এবার সেই শুভময় চক্রবর্তী এখানে দেখলাম একবার জমি বিক্রি করেছে সেখানে সে দলিলটা তৈরি হয়েছে সেখানে সে বলেছে যে আমি আমার বাবার একমাত্র ওয়ারিস আমার বাবার নাম হচ্ছে অমিয় মাধব চক্রবর্তী এবং অমিয় মাধব চক্রবর্তী তার বাবা গোপাল কৃষ্ণ চক্রবর্তীর কাছ থেকে এই জমি ওয়ারিস সূত্রে পেয়েছে এবং অমিয় মাধব চক্রবর্তী হচ্ছে কৃষ্ণ চক্রবর্তীর একমাত্র ওয়ারিস আবার ওই শুভময় চক্রবর্তী পরবর্তী আরেকটা দলিলে বলছে সে তার পঁচিশ শতক প্রায় পনেরো কুড়ি শতক জমি সে তার স্ত্রীকে দান করেছে সেই স্ত্রীকে দান করার ক্ষেত্রে সেখানে যে রেজিস্ট্রিটা হয়েছে সেখানে বলছে যে আমার বাবা অমিয় মাধব চক্রবর্তী তার বাবার নাম অতুল চক্রবর্তী এটাই হচ্ছে আসল ঘটনা অতুল চক্রবর্তীর ছেলে হচ্ছে অমিয় মাধব চক্রবর্তী এবং তার ছেলে হচ্ছে শুভময় শুভময় চক্রবর্তী এবার মজাটা কি শুভময় চক্রবর্তীর কাকা হচ্ছে গোপাল কৃষ্ণ চক্রবর্তী তাকে ঠাকুর দাদা বানিয়ে দিল একবার আর অমীয় মাধব চক্রবর্তীর বাবা হচ্ছে অতুল চক্রবর্তী যার কথা বললাম হেডমাস্টার মশাই তার জমির ওয়ারিশ কে তার চার পুত্র চার কন্যা তাদের মধ্যে যারা মারা গেছেন তাদের যারা বংশধর তারা এখন ওই জমির মালিক তাহলে অমিয় চক্রবর্তী মানে অতুল চক্রবর্তীর চার ছেলে চার মেয়ে তাদের সন্তানরা আছে আবার অতুল চক্র অমিয় চক্রবর্তীর কিন্তু দুই ছেলে চার মেয়ে তাহলে এত ওয়ারিশ তাদের সবাইকে বাদ দিয়ে নিজেকে একমাত্র ওয়ারিশ এবং তার বাবা অমীয় মাধব চক্রবর্তী তার ঠাকুরদাদার একমাত্র ওয়ারিশ এই করে করে জমি বিক্রি করেছে এবং একটা বড় জমি সে নিজের স্ত্রীকে দান করেছে দান করে ওইখানেও ওইভাবে বলেছে যে আমার অতুল চক্রবর্তীর একমাত্র ওয়ারিস অমীয় মাধব চক্রবর্তী অমীয় মাধব চক্রবর্তীর একমাত্র ওয়ারিস আমি শুভময় চক্রবর্তী করে বউকে দান করেছে তারপরে সেই বউ আবার সেই জমিগুলো বিক্রি করেছে তাহলে সে যদি বউকেই জমি দান করবে তাহলে সরাসরি কেন সে বউ জমি বিক্রি করবে সেই জমি বউকে দান করার আগে যখন বিক্রি করবে ঠিক করেছে তাহলে তো সে সরাসরি বিক্রি করতে পারবে অর্থাৎ এই যে এখানে রেজিস্ট্রি অফিসে নানাভাবে একজনের জমি আর একজনের নাম করে বিক্রি হয়ে যাচ্ছে এবং সেই রেজিস্ট্রির কাগজ দেখিয়ে খতিয়ান তৈরি হচ্ছে বিএলআর অফিসে সাধারণ মানুষের নিত্য হয়রানি সাধারণ মানুষ বিপাকে পড়ে গেছে জমি নিয়ে বিভিন্ন সমস্যা আজকে আমাদের হাতে একেবারে প্রমাণ সহ আমরা পেয়ে এই সাবরেজিস্ট্রি অফিসে এসেছি এবং এখানে দেখা গেল একজন কপিরাইটার তার নাম হচ্ছে রঞ্জিত মালির চিরঞ্জিত মালি রায় সেই কিন্তু দুটো জায়গায় সাক্ষী অর্থাৎ যেখানে ইয়ে বলছে শুভ চক্রবর্তী বলছে আমার ঠাকুরদাদার নাম গোপালকৃষ্ণ চক্রবর্তী সেখানেও সাক্ষীর নাম হচ্ছে চিরঞ্জিত মালি রায় আবার যেখানে সে বলছে যে আমার বাবা অমিয় মাধব চক্রবর্তী ঠাকুরদাদা অতুল চক্রবর্তী সেখানেও সাক্ষী হচ্ছে চিরঞ্জিত মালি রায় এই যে দালাল চক্র এই যে দুর্নীতি এই দুর্নীতির ভাষা হচ্ছে সাবরে অফিস এবং বিএলআরও অফিস তার ফলে এই ধরনের হয়রানি সাধারণ মানুষকে হতে পারে আজকে এমন কিছু মানুষ আমার কাছে এসছিলেন মাধব চক্রবর্তী প্রথম কথা হচ্ছে গোপালকৃষ্ণ চক্রবর্তীর ছেলে নয় আর গোপাল অতুল চক্রবর্তীর চার ছেলে চারবি আর অমীয় মাধব চক্রবর্তী অমিয় মাধব চক্রবর্তীরও যদি বলছি আমি একমাত্র বয়স তারও হচ্ছে দুই ছেলে চারবি

দানপত্রদাতা শুভময় চক্রবর্তী পিতা অমিয় মাধব চক্রবর্তী তাহলে শুভময় চক্রবর্তী পিতা মাধব চক্রবর্তী তার বাবার নাম কি মাধব চক্রবর্তী বাবার নাম কি